অল ইন্ডিয়া নার্সারি সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা। তো আজকে আমরা নতুন কিছু দেখাবো, যে সমস্ত গাছ 99 টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র 99 টাকার মধ্যে কোন গাছগুলো থাকবে সেই সমস্ত গাছ আমরা দেখাবো। তো ওইগুলো রুটের চারা আছে 99 টাকা, ভালো ভালো গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অল ইন্ডিয়া নার্সারিকে সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা। তো আজকের আমরা দেখাবো 99 টাকার মধ্যে কি কি গাছ আছে। চলুন দেখা যাক 99 টাকার মধ্যে কি কি গাছ আছে। ইয়েলোর মধ্যে আরেকটি ভ্যারাইটিস আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, ইয়েলো মোনালিসা। খুব ভালো একটি ভ্যারাইটিস ইয়েলো মোনালিসা। ইয়েলোর মধ্যে যদি কেউ খোঁজেন ইয়েলো মোনালিসা, Mona Lisa red দেখেছি, এটা ইয়েলো মোনালিসা ইয়েলো 99 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভালো ভালো ভ্যারাইটিস 99 টাকা ইয়েলো মোনালিসা। আমরা দেখে নেব ইয়েলোর মধ্যে খুব ভালো একটি ভ্যারাইটিস, সারা বছরেই ফুল ফুটে, ইয়েলো মোনালিসা 99 টাকা। দেখে নেব 99 টাকার মধ্যে রেড ডায়মন্ড, খুব ভালো একটি ভ্যারাইটিস, পাতাও খুব ভেরিগেশন আছে। আমরা রুটের গাছ, হেলদি গাছ পেয়ে যাব 99 টাকা। রেড ডায়মন্ড পেয়ে যাব 99 টাকা। খুব ভালো একটি ভ্যারাইটিস, 99 টাকার মধ্যে ভালো একটি ভ্যারাইটিস বুসি গাছ, রেড ডায়মন্ড। আর একটি ভ্যারাইটিস দেখে নেব 99 টাকার চিলি অরেঞ্জ। চিলি অরেঞ্জ খুব ভালো একটি ভ্যারাইটিস এবং রুটের গাছ, খুব সুন্দর একটি ভ্যারাইটিস চিলি অরেঞ্জ, রুটের গাছ চিলি অরেঞ্জ। চালেরা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন অল ইন্ডিয়া নার্সারি থেকে। তো চিলি অরেঞ্জ আপনারা পেয়ে যাবেন 99 টাকা। ডানিয়া হোয়াইট খুব ভালো একটি ভ্যারাইটিস, হোয়াইট কালারের ফুল, থৌকো ফুল, তো পেয়ে যাবেন 99 টাকা ডানিয়া হোয়াইট। ডানিয়া হোয়াইট খুব ভালো একটি ভ্যারাইটিস, সাদা রঙের রুটেড গাছ ডানিয়া হোয়াইট 99 টাকায় ডানিয়া হোয়াইট পেয়ে যাবেন। ডানিয়া হোয়াইট 99 টাকা। এই একটা ভ্যারাইটি সারা বছর যে কোনো ফুল ফোটে, আজকের সেই সমস্ত গাছ দেখাচ্ছি 99 টাকার। এই গাছটির নাম হচ্ছে লীলা কুইন, খুব ভালো একটি ভ্যারাইটিস এবং ফুলটাও খুব সুন্দর ভ্যারাইটিস, স্টিকটাও খুব ভালো এবং ঝাংড়া গাছ।
আপনারা পেয়ে যাবেন 99 টাকার লিলাক কুইন, খুব ভালো একটি ভ্যারাইটিস লিলাক কুইন। আমরা যদি আর একটু ভেরিকেশনের মধ্যে যাই, সেটা হচ্ছে টাইগার বোনাই। টাইগার বোনাই খুব ভালো একটি ভ্যারাইটিস এবং ভেরিকেটেড পাতা, খুব ভালো একটি পাতা। তো দেখতেই পাচ্ছেন টাইগার বোনাইয়ের কীরকম ফুল, খুব ভালো একটি ফুল টাইগার বোনাই। টাইগার বোনাইয়ের খুব ভালো একটি ভ্যারাইটিস রুটের গাছ, ফুলটা খুব দুর্দান্ত, ভেরিকেশনের পাতা, টাইগার বোনাই 99 টাকার আপনারা পেয়ে যাবেন টাইগার বোনাই। আর একটি 99 টাকার। আজ যা কিছু আমরা দেখাবো 99 টাকার মধ্যে কি কি ভ্যারাইটিস আমরা পেয়ে যাবেন সেইটাই আমি আজকে দেখাচ্ছি। রুটের গাছ chilli ice cream, chilli ice cream খুব ভালো একটি ভ্যারাইটিস। চিলি আইসক্রিম 99 টাকার মধ্যে পেয়ে যাবেন চিলি আইসক্রিম রুটের গাছ। আজ যা কিছু আমরা দেখাবো রুটের গাছ চিলি আইসক্রিম খুব ভালো একটি ভ্যারাইটিস এবং সারা বছরের ফুল ফুটে 99 টাকার মধ্যে চিলি ভ্যারাইটিস। আর একটি ভালো ভ্যারাইটিস আমরা দেখে নেব বেগম সেকেন্দার। বেগম সেকেন্দার খুব ভালো একটি ভ্যারাইটিস এবং ফুলও খুব সুন্দর একটি কালার, রুটের গাছ বেগম সেকেন্দার। বেগম সেকেন্দার আপনারা পেয়ে যাবেন 99 টাকার। আজকে যা কিছু আমরা দেখাচ্ছি সব 99 টাকার গাছ। তো চাইলে আমরা অল ইন্ডিয়া নার্সারি থেকে যোগাযোগ করে আমরা গাছ পছন্দ করে সংগ্রহ করে নিন। ভালো ভালো ভ্যারাইটিস 99 টাকার আপনারা পেয়ে যাবেন অল ইন্ডিয়া নার্সারি থেকে। ট্রি ভ্যারাইটিস আমরা দেখে নেব, সেই ভ্যারাইটিসটা হচ্ছে নাম হচ্ছে সিলোয়েট বা সেলোয়েট, খুব ভালো একটি ভ্যারাইটিস রুটের গাছ সেলোয়েট, 99 টাকায় পেয়ে যাবেন সিলোয়েট। খুব সুন্দর ফুল সিলোয়েট। আমরা আরেকটি ভ্যারাইটিস দেখে নেব পালেকা। পালেকা খুব ভালো একটি ভ্যারাইটিস, ফুলও খুব দুর্দান্ত, খুব সুন্দর একটি ভ্যারাইটিস পালেকা। পালেকা সারা বছরে ফুল দেয় পালেকা। আজকের যা কিছু আমরা দেখাচ্ছি সব 99 টাকার মধ্যে। আমরা ভালো ভালো গাছ অল ইন্ডিয়া নার্সারি থেকে সংগ্রহ করে নিন। আমরা আরেকটি ভ্যারাইটিস দেখে নেব সিলভার রেড। সিলভার রেড খুব ভালো একটি ভ্যারাইটি, সিলভার কালারের পাতা, ফুল রেড, খুব সুন্দর একটি ডব প্রজাতির হিসাবে গাছ। ফুলটা দেখুন সিলভার রেড। 20 জুলাসের ইয়েলো দেখবো আমরা, 20 জুলাসের ইয়েলো।
আমরা দেখব ইয়েলো কালার, 20 জুলাসের ইয়েলো। আমরা আরেকটি ভ্যারাইটিস দেখব জিন্দা ভারত। জিন্দা ভারত খুব ভালো একটি ভ্যারাইটিস। জিন্দা ভারত রুটের গাছ, গাছটা আইডির নাম জিন্দা ভারত। জিন্দা ভারত। তো আরেকটি গাছ দেখে নেব, তো সেটা হচ্ছে সুফিয়া ইন্ডিয়া। সুফিয়া ইন্ডিয়া খুব ভালো একটি ভ্যারাইটি, সুফিয়া ইন্ডিয়া। আর একটা 99 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন সুফিয়া ইন্ডিয়া। খুব সুন্দর একটি ফুল হয়। তো ফুল গাছটার আইডির নাম হচ্ছে সুফিয়া ইন্ডিয়া। আমরা আরেকটি ভ্যারাইটিস দেখে নেব রেড কালারের মধ্যে রয়্যাল ডুফিন। রয়্যাল ডুফিন খুব ভালো একটি ভ্যারাইটিস, রেড কালারের ফুল রয়্যাল ডুফিন। রয়্যাল ডুফিন আপনারা পেয়ে যাবেন 99 টাকার মধ্যে। আরেকটি ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন, খুব ভালো একটি ভ্যারাইটিস রুবি। রুবি আমাদের একটি ভালো একটি ভ্যারাইটিস রুবি। রুবি রুটের গাছ আপনারা পেয়ে যাবেন 99 টাকার মাত্র, শুধুমাত্র 99 টাকার মধ্যে রুবি গাছ পেয়ে যাবেন। যা কিছু আজকের আমরা দেখাচ্ছি অল ইন্ডিয়া নার্সারি থেকে, সব 99 টাকার গাছ আজকের আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রচুর গাছ 99 টাকার আজকের আমরা দেখিয়ে দিচ্ছি। রুবি 99 টাকা। আজকের আমরা আরেকটা ভ্যারাইটিস চিলির উপরে দেখব, চিলি রেড। চিলি রেড আমরা যে চিলি তিনটি কালার দেখলাম, রেড দেখলাম, অরেঞ্জ দেখলাম, আইসক্রিম দেখলাম, তো তার মধ্যে এইটা আরেকটি varieties chilli red. Chilli red খুব ভালো ভ্যারাইটিস, রুটেড গাছ আপনারা পেয়ে যাবেন। আজকের যা কিছু আমরা দেখাচ্ছি সব রুটের গাছ। Chilli red, torch butterfly, এই আইডিটার নাম টর্চ বাটারফ্লাই, খুব ভালো একটি ভ্যারাইটিস। 99 টাকার মধ্যে টর্চ বাটারফ্লাই পেয়ে যাবেন। গাছগুলো খুবই হেলদি আছে, সব রুটের গাছ পেয়ে যাবেন টর্চ বাটারফ্লাই। আর একটি ভ্যারাইটিস দেখে নেব 99 টাকার স্প্ল্যাশ, খুব ভালো একটি ভ্যারাইটিস স্প্ল্যাশ রুটের গাছ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন অল ইন্ডিয়া নার্সারি থেকে। তো গাছটির নাম আইডি স্প্ল্যাশ, খুব ভালো একটি মিষ্টি কালার দেখতেই পাচ্ছেন, ফুলের খুব সুন্দর দুরকম কালার থাকে।
গাছটির নাম হচ্ছে স্প্ল্যাশ। আজকের আরেকটি ভ্যারাইটিস দেখে নেব, দু রকম কালার দু রকম ফুল, হিউজিয়ান্স দেখে নেব। গাছটি আইডি নাম হিউজিয়ান্স। 99 টাকার মধ্যে অনেক কিছু ভালো ভালো ভ্যারাইটিস আপনারা সংগ্রহ করে নিতে পারবেন হিউজিয়ান্স। আজকেরই আরেকটি ভ্যারাইটিস আমরা দেখব 99 টাকার মধ্যে অরেঞ্জ ট্যাংলং। ফুলটাও আমি দেখিয়ে দিচ্ছি, খুব ভালো একটি ফুল অরেঞ্জ ট্যাংলং। আজকে সমস্ত গাছ আজকে 99 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। খুব ভালো ভালো ভ্যারাইটিস অল ইন্ডিয়া নার্সারি থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর একটি খুব ভালো একটি ভ্যারাইটিস গ্যালাব্রা পার্পেল। পার্পেল কালারের যদি কোনো ভ্যারাইটিস থাকে সেইটা হচ্ছে একটা হচ্ছে গেলাব্রা পার্পেল। 99 টাকার মধ্যে আপনারা গেলাব্রা পার্পেল সংগ্রহ করে নিতে পারবেন। খুব হেলদি গাছ, প্রচুর বড় গাছ। আজকে অল ইন্ডিয়া নার্সারি থেকে 99 টাকার মধ্যে সংগ্রহ করে নিতে পারবেন পার্পেল কালারের গেলাব্রা পার্পেল। তারপরে অরেঞ্জ কালারের মধ্যে যদি কোনো ভ্যারাইটিস থেকে থাকে সেইটা হচ্ছে অরেঞ্জগুলো। অরেঞ্জগুলো ভালো একটি ভ্যারাইটিস অরেঞ্জগুলো। অরেঞ্জের মধ্যে যদি কেউ খোঁজেন 99 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন অরেঞ্জগুলো। আজকের আমরা আরেকটি ভ্যারাইটিস দেখে নেব এইচবি সিং। এইচবি সিং খুব ভালো একটি ভ্যারাইটিস এবং ফুল কুঁড়ি আছে, আমরা দেখাচ্ছি। এইচবি সিং আপনারা পেয়ে যাবেন 99 টাকার মধ্যে প্রচুর গাছ, তার সঙ্গে একটি উপহার থাকবে। এইচবি সিং ভ্যারাইটিস দেখে নেব, খুব ভালো একটি varieties red Mona Lisa. Red Mona Lisa 99 টাকার মধ্যে খুব ভালো ভালো গাছ সংগ্রহ করে নিতে পারবেন। 99 টাকার মধ্যে রেড মোনালিসা। আজকে যা কিছু আমরা দেখাচ্ছি 99 টাকা রেড মোনালিসা, তার সঙ্গে একটি করে উপহার থাকবে অল ইন্ডিয়া নার্সারির তরফ থেকে। এই গাছটির আইডির নাম রেড মোনালিসা। 99 টাকা সংগ্রহ করে নিতে পারবেন। রেড কালারে ফুল, খুব ভালো একটি ভ্যারাইটিস রেড মোনালিসা।
তো তার সঙ্গে একটি করে অল ইন্ডিয়া নার্সারির তরফ থেকে একটি করে গাছ গিফট পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভালো ভালো গাছ আজকের 99 টাকার মধ্যে অনেক কিছু গাছ পেয়ে যাবেন। সবাইকে জানাই অল ইন্ডিয়া নার্সারি থেকে অভিনন্দন, ভালোবাসা। তো আজকের শুধুমাত্র 99 টাকার মধ্যে অনেক কিছু ভালো ভালো ভ্যারাইটিস পেয়ে যাবেন। অতএব আপনারা যে সমস্ত গাছ খুঁজছেন 99 টাকার মধ্যে, সেই সমস্ত গাছ আজকের 99 টাকার মধ্যে খুব ভালো ভালো রুবি থেকে, সুবর্ণা থেকে, সুফি ইন্ডিয়া থেকে সব কিছুই আজকের 99 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব ভালো ভালো ভ্যারাইটিস আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। অল ইন্ডিয়া নার্সারির তরফ থেকে একটি করে গিফট পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো আজকের এই পর্যন্ত, নেক্সট আবার ভিডিও করব কোনো একটি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আজকে শুধুমাত্র 99 টাকার মধ্যে আপনারা গাছ সংগ্রহ করে নিতে পারবেন, প্রচুর ভালো ভালো ভ্যারাইটিস, তার সঙ্গে থাকছে একটি করে গিফট। সবাইকে জানাই অভিনন্দন।